ফের টালিগঞ্জের স্টুডিও পাড়ায় পরিচালক বয়কট। টেকনিশিয়ানদের একাংশ রাহুল মুখোপাধ্যায়, জয়দীপ বন্দ্যোপাধ্যায়, কৌশিক গাঙ্গুলির পর এবার বন্ধ সুজিত রায়ের শুটিং। প্রাথমিকভাবে এর সেট ভেঙে দেওয়ার ও অভিযোগ উঠে আসছে। কি বলছেন এখানকার রাজ চক্রবর্তী পরিচালক ও পরমব্রত চট্টোপাধ্যায়, শুনে নেওয়া যাক।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমি গর্ববোধ করি যে আমি বাংলায় জন্মেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যার নির্দেশ যে কোনো কাজ বন্ধ করা যাবে না, কোনো কর্মবিরতি বা কাউকে ব্ল্যাকলিস্টেড করা যাবে না, যা সমস্যা হয় সমাধান করো, কথা বলো, আলোচনা করো। তারপরে কারা এরা যারা এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, আমার মনে হয় সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা খুঁজে বের করা উচিত যে কারা এটা। এটা আমার মনে হয় যে ওভারঅল টেকনিশিয়ান যারা, তারা কিন্তু কাজ করতেই চায়। আর আজকে যদি সৃজিতকে বা আজকে কৌশিক গাঙ্গুলির কাজটা বন্ধ হয়ে গেল, যেটা নর্থ বেঙ্গল এখন শুটিং হওয়ার কথা, তো সেই কাজটা বন্ধ হওয়া যাওয়াতে কিন্তু অনেক টেকনিশিয়ান কাজটা পেল না। সো এই ধরনের পরিবেশ হলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হবে। প্রথমে কৌশিক গাঙ্গুলি, তারপরে জয়দীপ দা, তারপরে সৃজিত, এরপরে আরও এক এক করে নাম যদি আসতে থাকে, এটা একটা অন্য প্ল্যান অফ অ্যাকশন চলছে আমার মনে হয়। সেটা আমি ওই তিনজনকেই বলবো, আমাদের মাননীয় রেসপেক্টেড যারা কমিটি মেম্বার তাদেরকে বলবো সেই সমস্যাটা ইমিডিয়েটলি।
না, মিথ্যে কেন অভিযোগের কথা হবে? না না, এইটাই প্রবলেম।
আচ্ছা,
আমি ওই জন্য আপনাকে জিজ্ঞেস করলাম সবার আগে যে আপনি জেনে এসছেন।
একটু বলুন না, কি আপনারা কি পেলেন এসে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখুন, এটা আমার কাছে আপনাদের প্রশ্ন, সাংবাদিকদের কাছে প্রশ্ন, আপনারা যারা এই ধরনের খবরগুলো ধরুন করতে আসেন, ইন্ডাস্ট্রি সম্পর্কিত খবর, আপনারা কি গোটা হিসেবটা বা গোটা কিভাবে চলে একটি ইন্ডাস্ট্রি, কোন বডি কিভাবে কাজ করে সেগুলো সম্বন্ধে আপনারা নিজেরা অবহিত তো?
হুম হুম।
এই যে এসে আপনি বললেন সেট ভাঙচুর করা হচ্ছে, না, এটা মিথ্যে কথা।
আচ্ছা,
না, কোনো শুধু তাই না, বিষয়টা কি আপনাদেরকে একটু বুঝতে হবে। এবং যারা দেখছেন ওদিকে, আপনারা তো একটি রেসপন্সিবল চ্যানেল।
বলুন, আপনি বলুন, অবশ্যই অবশ্যই বলুন।
হ্যাঁ, তো সৃজিত রায় টেলিভিশনের একটি অত্যন্ত বড় নাম, হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযোজক এবং পরিচালক। দুদিন ধরে তার নতুন সিরিয়ালের যে সেট তৈরি হচ্ছে সেই সেটে কেউ আসছেন না। মানে যারা কাজ করতে, যারা তৈরি করেন, যারা কার্পেন্টার, যারা সেটিং, যাকে যাদের আমরা বলি আর্ট সেটিং, যাদের প্রত্যেকের সঙ্গে আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক ব্যক্তিগত, তারা কেউ আসছেন না। সেট পড়ে আছে, সেট তৈরি হচ্ছে না, প্রচুর টাকা লগ্নি হয়ে আছে, সেটের কাজ এগোচ্ছে না। দুদিন পর পর হওয়ার ফলে আজকে সৃজিত একটা ফেসবুক লাইভ করে সকলকে জানিয়েছে যে আমি কি করব, আমাকে জানান, আমার এটা কেন করা হচ্ছে আমার সঙ্গে। সৃজিত একজন মানুষ যে একদম একেবারে অবজারভার ইন্টার্ন থেকে, ছোট্ট থেকে, ব্যারাকপুর থেকে উঠে এসে আজকে ওই জায়গায় দাঁড়িয়েছে যেখানে আজকে প্রথম সারির একজনও সিরিয়াল নির্মাতা এবং পরিচালক, প্রযোজক এবং পরিচালক। তার সঙ্গে যেটা করা হচ্ছে, আমি যদি ধরে নিলাম তারপর সে কোনো ভুল করেছে, সে কোনো অন্যায় করেছে, সেই অন্যায়টা আদৌ অন্যায় কিনা সেটা খতিয়ে দেখার প্রশ্নটা পরে আসছে। আগে বলছি যে ধরে নিলাম করেছে, তো তার একটা ইমেল, একটা চিঠি, একটা শোকজ প্রাপ্য নয় যে এরকম একটা ঘটনা ঘটেছে, আপনি কেন করছেন? বিনা বাক্য ব্যয় একটা গোটা গিল্ডকে তাদের সঙ্গে অসহযোগিতা করতে বলা হচ্ছে, এর আগে আমরা দেখেছি জয়দীপ মুখার্জি, যিনি অত্যন্ত মানে সেলিব্রেটেড একজন পরিচালক, জয়দীপ মুখোপাধ্যায়, যিনি একেনবাবুর মতো ছবি এবং সিরিজ বানান, তিনি একটা শুটিং শুরু করার কথা ছিল, তার দুদিন আগে তার কাছে একটা মেসেজ গেছে, তার প্রোডাকশনের কাছে একটা ইমেল গেছে যে আপনাদের কলাকুশলীদের লিস্টে কিছু অসঙ্গতি আছে, বা তারা জানতে চেয়েছেন কি অসঙ্গতি।
হুম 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 হুম
তারা গেছিলেন গতকাল মিট করতে, তার শুটিং ডেট পিছিয়ে গেছে কিন্তু মানে এক ডেট, লোকজনের, শিল্পীদের, কলা, সমস্ত ডেট কেটে গেছে, কিন্তু তারা উত্তর দেননি। 5 দিন পরে উত্তর দিয়েছে ফেডারেশন থেকে যে আপনারা আসুন কথা বলতে। তারা গেছিলেন প্রোডাকশন থেকে কথা বলতে, গতকাল কথা কেউ ছিল না কথা বলার মতো। তাদের বলা হয়েছে আগামীকাল আবার দুপুরবেলা 1টায় ফোন করুন। আমার প্রশ্নটা হচ্ছে, একজন পরিচালক, একজন প্রযোজক, তিনি নির্বাচন করেন, তিনি ঠিক করেন কবে শুটিং শুরু করবেন। তারা বিনিয়োগ আনেন, তারা কাজটা করেন, তারা একটা গোটা ইউনিট সাজান। এটা মানে কারো ইচ্ছে মতো তো হতে পারে না জিনিসটা, যে তাদের শুটিং পিছিয়ে দিলাম, শুটিং এগিয়ে দিলাম। এটা আইন আদালত নাকি পুলিশ যে পারমিশন দিচ্ছে না, কোনোটাই তো নয়। ট্রেড ইউনিয়ন, যে ট্রেড ইউনিয়ন একটি মানে মাদার বডি যাকে বলা হয়, তার আমরাও সদস্য, রাইট?
হুম হুম
এবং সেই মাদার বডির কিছু নিয়ম নীতি যেগুলো তারা চাপিয়ে দিয়েছিলেন বা এতদিন চলছে, সেগুলো নিয়ে আমরা প্রশ্ন তুলেছি।
হুম
সেই প্রশ্ন যে তুলেছি, তো আমরাও তো এক্সপেক্ট করি তারা আমাদের এসে বলবেন যে কই আপনার কি ইস্যু বলুন, আমাদের কি সমস্যা হচ্ছে বলুন আমাদের, আমরা বসে কথা বলি। আমাদের খালি বলা হয় যে বসে কথা বলে নিলে হতো না, আমরা তো বসতে রাজি, আমরা তো বসবো বলেই আমরা যখন মাননীয় মুখ্যমন্ত্রী জুলাই মাসের শেষে বলেছিলেন যে কমিটি তৈরি হবে ফেডারেশনের এখতিয়ার দেখতে, আমরা তো অপেক্ষা করে বসেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সেই কমিটি তো তৈরি হয়নি 4 মাস পরে। আমরা তো অপেক্ষায় ছিলাম যে কমিটি হবে, আমরা বসবো।
এটা কি ফেডারেশনেরই করার কথা ছিল কমিটি?
প্রত্যেকের ফেডারেশন নিজের সম্বন্ধে কমিটি কি করে করবে?
হুম, আলাদা।
ফেডারেশন নিজে কমিটি করবে মানে আমি আমার নিজের ওপর ইয়ে বসাবো, স্ক্রুটিনি বসাবো, এটাই আপনাদের বলছি। আপনারাও একটু বুঝুন জিনিসটা, যাতে দর্শকরা যাতে বুঝতে পারেন। প্রচুর ভুল ভ্রান্তি ধারণা ছড়ায়। এটা কথা ছিল যে প্রশাসন থেকে একটি কমিটি তৈরি করা হবে, যেখানে 5-6 জন এমিনেন্ট মেম্বাররা থাকবেন, তারা দেখবেন যে ইন্ডাস্ট্রিতে ফেডারেশনের যা একটা ট্রেড ইউনিয়ন হিসেবে যা যা করার এখতিয়ারের মধ্যে পড়ে, তার বাইরে তারা কাজ করছেন না করছেন না, সেই কমিটি তৈরি হয়নি। তার ফলেই আমরা একটি উচ্চতর
হ্যাঁ, অবশ্যই, কেন পারবেন? শুধু ইয়ে আসবে না, শুধু প্রেস আসবে। প্রেস ছাড়া অবশ্যই পারবে।
না না, আমরা যাচ্ছি, আমরা এই পর্যন্ত।
হ্যাঁ।